কুম্ভ মেলা ভারতবর্ষের সর্ববৃহৎ আধ্যাত্মিক মেলা। কুম্ভ মেলা কেন হয়, সাধু সন্ন্যাসীরা কেন স্নান করেন, আর এর সঙ্গে জড়িত কিছু অবাক করা ঘটনা আজ আমরা জানাবো। জানতে হলে পুরো ভিডিওটি দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। কুম্ভ মেলা ভারতীয় ঐতিহ্য, সংস্কৃতি ও আধ্যাত্মিকতার এক অপূর্ব প্রতীক। এটি শুধু একটি ধর্মীয় উৎসব নয়, বরং কোটি কোটি মানুষের বিশ্বাস, ঐক্য এবং আধ্যাত্মিকতার এক মেলবন্ধন। কুম্ভ মেলা এমন একটি স্থান যেখানে সময়, স্থান, ভক্তির সীমা লঙ্ঘন করে মানুষ একত্রিত হয়। এই পবিত্র নদীর স্নান এবং ভক্তদের অগাধ বিশ্বাস মিলে এক আধ্যাত্মিক পরিবেশ সৃষ্টি করে কুম্ভ মেলা। কুম্ভ মেলার উৎপত্তি সনাতন ধর্মের পুরাণ অনুযায়ী দেবতা এবং অসুরদের দ্বারা সমুদ্র মন্থন করার পরে একটি অমৃতের পাত্র সৃষ্টির বর্ণনা দেয়। অমরত্ব লাভের জন্য দেবতা ও অসুররা অমৃতের এই পাত্র এবং কুম্ভ নিয়ে যুদ্ধ করে। কিংবদন্তি পরবর্তী সম্প্রসারণের পাত্রটি চারটি স্থানে ছড়িয়ে পড়ে এবং এটি চারটি জায়গায় কুম্ভ মেলার উৎস। এরপর অমৃত পাত্রের ওপর নিয়ন্ত্রণ লাভের জন্য 12 দিন ধরে দেবতা ও অসুরদের মধ্যে একটানা যুদ্ধ চলে। দেবতা এবং অসুররা অমৃতের কুম্ভ কলস পেতে যুদ্ধ করেছিল। সেই সময় অমৃতের কয়েক ফোঁটা চারটি স্থানে পড়ে: প্রয়াগরাজ, হরিদ্বার, উজ্জয়িনী এবং নাসিক। এই স্থানগুলিতেই আজ কুম্ভ মেলার আয়োজন করা হয়। কুম্ভ মেলা হয় ধর্মীয় বিশ্বাস অনুযায়ী কুম্ভ মেলায় স্নান করলে পাপ মুক্তি হয় এবং মোক্ষম লাভ করা যায়। কুম্ভ মেলা 12 বছর পর পর হয়, কারণ জ্যোতিষী বিজ্ঞান ও ধর্মীয় ক্যালেন্ডারের ভিত্তিতে এই সময় গ্রহ নক্ষত্রের বিশেষ অবস্থান তৈরি করে। প্রতি 3 বছর পর পর মেলার চারটি স্থানে পর্যায়ক্রমে প্রতি 3 বছর অন্তর মেলা হয়। এর মধ্যে মহাকুম্ভ মেলা 144 বছরে একবার হয়। কোটি কোটি ভক্ত এবং সাধু সন্তরা কেন আসেন? কুম্ভ মেলা হলো সনাতন ধর্মের সর্ববৃহৎ ধর্মীয় সমাবেশ। কোটি কোটি ভক্ত ও সাধু সন্তরা এখানে আসেন পবিত্র স্নান, ধর্মীয় আচার ও আধ্যাত্মিক আলোচনার জন্য। এটি একটি মিলন ক্ষেত্র যেখানে বিভিন্ন আখড়া ও সাধুদের গোষ্ঠী শুধু সন্ন্যাসীরা মিলিত হন। গঙ্গা স্নান। নাগা সাধুরা গঙ্গা নদীতে স্নান করে পাপ মুক্তির আশায়। তারা আধ্যাত্মিক জ্ঞান অর্জন এবং নিজেকে পরিচ্ছন্ন করতে তপস্যা করেন। কুম্ভ মেলায় অন্যান্য সাধু সন্তদের সাথে মিলিত হয়ে তাদের দীক্ষা নেওয়া, শিষ্যত্ব গ্রহণ করা হয়। বিশেষ শোভাযাত্রা। নাগা সাধুরা শোভাযাত্রায় অংশ নিয়ে নিজেদের বিশ্বাস ও আধ্যাত্মিক শক্তির প্রদর্শন করেন। আধ্যাত্মিক আলোচনা। তারা নিজেদের মধ্যে আধ্যাত্মিক অভিজ্ঞতা এবং দর্শন ভাগাভাগি করেন।
এই আয়োজনের মাধ্যমে নাগা সাধুরা নিজেদের জীবনের উদ্দেশ্য সাধন করার পাশাপাশি সমাজের অন্যান্য সদস্যদেরও আধ্যাত্মিক পথে পরিচালিত করতে চেষ্টায় থাকেন। কুম্ভ মেলা শুরু হয়েছে 13ই জানুয়ারি 2025, শেষ হবে 26শে ফেব্রুয়ারি 2025 পর্যন্ত। 13ই জানুয়ারি 2025 পৌষ পূর্ণিমা, 14ই জানুয়ারি 2025 মকর সংক্রান্তি প্রথম শাহী স্নান, 29শে জানুয়ারি 2025 মৌন অমাবস্যা দ্বিতীয় শাহী স্নান, 3রা ফেব্রুয়ারি 2025 বসন্ত পঞ্চমী তৃতীয় শাহী স্নান, 4র্থ ফেব্রুয়ারি 2025 অচলা সপ্তমী, 12ই ফেব্রুয়ারি 2025 মাঘী পূর্ণিমা, 26শে ফেব্রুয়ারি 2025 শিবরাত্রি শেষ শাহী স্নান। কুম্ভ মেলা একত্রিত হতে একে অপরকে সম্মান করা এবং বিশ্ব শান্তি প্রতিষ্ঠা করার একটি শক্তিশালী বার্তা দেয়। এখানে মানুষ নিজের ব্যক্তিগত দ্বন্দ্ব ভুলে গিয়ে বৃহত্তর লক্ষ্য বিশ্ব শান্তি ও শান্তিপূর্ণ সহাবস্থান এর জন্য কাজ করতে উৎসাহী হন। কুম্ভ মেলা আমাদের শেখায় যে আধ্যাত্মিক সাধনা, সামাজিক সম্প্রীতি, ধৈর্য, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। ভিডিওর মধ্যে যদি কোনো ভুল থেকে থাকে তা কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।